জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মতে এই মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই আমরা যদি শাস্ত্র অনুসারে কিছু নিয়ম পালন করি তাহলে বন্ধুরা অবশ্যই আমরা জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করতে পারবো। কারণ বন্ধুরা, আমরা এই পৃথিবীতে জন্ম নিতেই আমাদের উপরে তিনটি ঋণের বোঝা চেপে যায়, আর সেগুলি হলো এক পিতৃঋণ, দুই দেবতার ঋণ, আর তিন এই প্রকৃতির ঋণ। আর তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেকটি মানুষের বিশেষ কিছু কাজ করা উচিত। এর ফলে সেই ব্যক্তিটি সমস্ত ঋণ থেকে এবং সমস্ত পাপকর্ম থেকে সে মুক্তি পেতে পারে, আর তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণের মতে প্রত্যেকটি ব্যক্তি যদি রোজ সকালে এই জিনিসগুলির দর্শন করে তাহলে তার জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি সমস্ত কিছু দূর হয়ে যাবে। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে প্রত্যেক ব্যক্তিকে রোজ ঘুম থেকে উঠে অর্থাৎ স্নানের আগে এই বিশেষ জিনিস অবশ্যই দর্শন করা উচিত। তো চলুন বন্ধুরা, আজ আমরা জেনে নিই সেই বিশেষ জিনিসগুলি কি কি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। প্রথম বন্ধুরা, শাস্ত্রমতে প্রত্যেক ব্যক্তিকে অন্তত একদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই উচিত। তাই আপনার ঘুম যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তবে এর অর্থ ভগবান স্বয়ং নিজে আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনাকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই বন্ধুরা, আপনারা ধীরে ধীরে এই ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তে বন্ধুরা আমাদের এই বিশ্বব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে সেই সময় আমাদের এই পৃথিবীতে বহু দেবদেবীর আগমন ঘটে। আর এছাড়া বন্ধুরা, বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জির সৃষ্টি হয়ে থাকে। তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর এবং মন সর্বদাই সুস্থ থাকে। ফলে সেই ব্যক্তি জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করে। যে বাড়িতে রোজ ব্রহ্ম মুহূর্তে ভগবানের পূজা অর্চনা করা হয় সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে। দুই, যে ব্যক্তি রোজ ঘুম থেকে ওঠে নিজের হাতের তালু বা কর দর্শন করে, অর্থাৎ আমাদের হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী ও নিম্নে অর্থাৎ নিচে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন। তাই যে ব্যক্তি রোজ ঘুম থেকে উঠে নিজের হাতের তালু বা কর দর্শন করে, সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সমস্ত কার্যে সফলতা প্রাপ্তি হয়। মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তি ধনসম্পত্তি প্রাপ্তি করে, মা সরস্বতীর কৃপায় সেই ব্যক্তি বিদ্যা বুদ্ধি এবং জ্ঞান প্রাপ্তি করে, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণার থেকে সে চিরতরে মুক্তি পেয়ে যায়। তিন, ঘুম থেকে উঠেই আমাদের মাটিতে পা দেওয়ার আগে ভূমি মাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত। ভূমি মাতাকে বলা উচিত, হে বিষ্ণুপত্নী, আমাদের এই কার্যে যেন মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সমস্ত দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে বা না জেনে এই প্রকৃতির উপর নানাভাবে অত্যাচার করি, তাই সকল কার্যের জন্য মা আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরেই বন্ধুরা আপনারা আপনাদের জীবন শুরু করুন। চার, যারা সকালবেলায় ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম কীর্তন জপ করেন, তারা অবশ্যই নিজেদের মুখ হাত পা ভালো করে ধুয়েই তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ, কাঁসর এই সমস্ত কিছুকে দর্শন করার পরেই ঈশ্বরের কাছে বসে বন্ধুরা আপনারা ঈশ্বরের নাম কীর্তন করুন। কারণ যেদিন সকালে ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় সেদিন এক আলাদা আনন্দে কাটে। তাই এরপর বাবা মা, গুরুজনদের, গুরুদেব এবং সূর্যদেবকে প্রণাম করে আপনি নিজের কাজে মন দিন। যে ব্যক্তি প্রতিদিন এগুলি পালন করে তার জীবনে সমস্ত প্রকারের দোষ, সমস্ত প্রকারের বাধা দূর হয়ে যায়, ফলে সকল কাজে সেই ব্যক্তি সফলতা প্রাপ্তি করে। হরে কৃষ্ণ।